তাই কিল্লে ভাগি গেছে জানেননি? নাচনি বুড়ি যেভাবে বদার গায়ে পড়তেছে, বদার লুঙ্গি ধরি টানাটানি শুরু করছিল, পায়জামা ধরি, যার কারণে বদা ডরে হেনতাই বাইকছে। কারণ নাচনি বুড়িকে বদার পছন্দ হইতেছে না, ডরে মনে করছে রাতে যদি আবার লুঙ্গি টান। কাজের ভিডিওর মধ্যে বেশিরভাগ কথা কইম বদা এবং বদার নাচুনি বিয়াইন, বদার গলা ধরে নাচুনি বিয়াইন। আর এদিকে আমাদের মাহিনুর মাসি থাকবে, বিয়ের বাড়িতে যাই মাহিনুর মাসির নাচন কুদন দেখতেছি। মাহিনুর মাসি ওই যে কাজের বুয়াদের সাথে গেলেই মাহিনুর মাসির নাচন কুদন শুরু হয়ে যায়। আমরা তো মাহিনুরকে আরও অনেক বাসায় দেখছিলাম তাদের আত্মীয় স্বজন, তখন দেখি সুন্নি বিলের মতো হইতায়। দর্শক, আমরা ইয়ের কথা বলি আর কালিয়াকে নিয়ে কথা বলবো। কালিয়াকে নিয়ে কথা বলার আছে। কালিয়া এখন কেন ক্যামেরা, নো অ্যাকশন, নো বক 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 জ্ঞান, কোনো কিছুই কিন্তু কালিয়া এখন ক্যামেরার সামনে দেখায় না। ক্যামেরা ওপেন করলে মুখটা চোখটা নিচের দিকে নামায় রায়, জাসুয়ালা নাগিন, ক্যামেরার দিকে মুখ তাকায় না। মেকআপ নাই, তারপরে ঠোঁটে ল্যাবেস্টিক নাই, কালা কালা ঠোঁটটা উর্ফের দিকে তোলে না কালিয়া। দর্শক, এদিকে এটার নাম কিতা, এদিকে ইয়ের কথা বলি, কালিয়া কয়দিন এই কামলারা আটকাই রাখতে পারে নিজের কাছে দেখেন, বাচ্চাটা হইতে দেন, দেখবেন এই কামলার কতটা ভাল লাগে। এই কালিয়া সবচেয়ে স্বার্থপর এই মহিলাদের মধ্যে, কালিয়া হচ্ছে সবচেয়ে বেশি স্বার্থপর এই তিন বোনের মধ্যে। যেমন খুকির সাথে লাভিং লাভিং হয়েছে কালিয়ার, আবার কাপড় স্যান্ডেল জুতা লই আইছে, জীবনও দেখছিলেন নি কালিয়া কিছু লই আইতে। তারপরে দিয়ে আবার কালিয়া বাবু হাঙ্গুরটাকে ধরে আনছে বাড়িতে কামলাগিরি করার, কামলার মধ্যে লাগাই দেওয়ার জন্য, কারণ বাবু হাঙ্গুরটা কালিয়াকে রাখি রাখি কোথায় যায় কি করে, যার কারণে লই আইছে কালিয়া বাবু হাঙ্গুরটাকে দড়ি কামলা দেওয়ার জন্য, আগে আগে ঢাকা থেকে ত্যাগ করছে। তো দর্শক, তিশা বাপ্পির নিয়ে কথা বলবো। লাভিং লাভিং মেয়ের জন্য বাপ্পি দৌড়াইতে দৌড়াইতে গেছে, মানে আমার বড় মেয়ে বড় মেয়ে বড় মেয়ের জন্য দৌড়াইতে দৌড়াইতে গেছে। তো আসল কথা হইব বড় মেয়ে বাপ্পির বড় মেয়ে কিন্তু এখন প্রেগনেন্ট, এটা কিন্তু তিশাও জানে বাপ্পিও জানে। তো আসলে মেয়ে দেখতে গেছে না মেয়ে শ্বশুর বাড়িতে যাই তিশা আরামে দুই দিন সাই খাইবো হুইব কুসকুস হুতায়ের রাহুলকে দেখবো, তারপর ওইখানে নিজের হুকুম অর্ডার মতো লবি সাবানা আর কিপটা পাশের ঘরের নাচুনি বুড়িরে দিয়ে কিছু কাম গাছ করে। দর্শক আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন? না ভালো আছি, আবারও আইসি আন্নাগুলোকে কথা কইতে। ভিডিওতে লাইক দিন, বেশি বেশি সাবস্ক্রাইব করে দিন, যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর মধ্যে একটা কথা বলি, চলেন আমরা আজকে যাই কি জানি তানজিলার শ্বশুর বাড়ির দিকে যাই, একটু ঘুরে আসি। ওরে বাপুরে, তানের পড়ালেখা আছে এই জন্য বদা থাকতে পারল না। আসলে বদা আরাম করি শোয়ার মতো জায়গা নাই, এই জন্য বদা ফলাইছে হিনতে। আর একটা কথা কই আন্না করে, আমাদের মাহিনুর মাসির মাইয়া প্রেগনেন্ট হয়েছে, বুঝছেন দর্শক। টাকা পয়সার তো কম অভাব নাই, কিন্তু সস্তা দামের কয়টা কন্টেন্ট বানাইতে পারলেই হয়েছে।
কোনো আনা যাই হ্যাঁ হ্যাঁ হি হি বেড়া বেডির অবাধে মেলামেশা করি, গলার মধ্যে ঝুলাঝুলি করি, যদি মেলামেশা করতে পারে তাইলে একটা কন্টেন্ট হয়ে গেল। ডিসেম্বর মাস ভালো একটা আর্নিং হইল। বদা সাহেব মনসুর সাহেবরা লই গেছে যাইবার সময় ব্যাগে করি ফুটপাতের দোকান থেকে, মানে লোকাল মিষ্টির দোকান থেকে আর এক লাল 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 কালা কালা সাদা সাদা মিষ্টি, যেটির দাম কম, সর্বনিম্ন দাম মিষ্টির দোকানের, ওই 2 কেজি মিষ্টি মনে হয় লই যাই মেয়ের বাড়িতে যাই উপস্থিত হয়েছে। সবচেয়ে বেশি আশ্চর্যের ব্যাপার হয়েছে আজকে গরিব দুঃখী রিক্সাওয়ালা থেকে শুরু করি প্রতিটা মানুষে চায় মেয়ের বাড়ির মধ্যে যাওয়ার সময় শীতের পিঠা ফাতিলের ভিতরে বান্ধি গরিবের পরিমাণে গরিব, বাগিত্তের পরিমাণে বাগিত্তে ব্যাকে কিন্তু যে যার মতো মেয়ের জামাইয়ের বাড়িতে পাঠাইতেছেন শীতের। এন মেয়ে প্রেগনেন্ট, মেয়ের জামাইয়ের বাড়িতে যাওয়ার জন্য মেয়ের জামাইয়ের বাড়িতে রওনা দিছে। যারা পিঠা বানাইতে পারে না তারা বিভিন্ন জায়গা থেকে পিঠা অর্ডার করি এবং ডালাকুলা সাজায় মেয়ের বাড়িতে দিয়ে। আচ্ছা, সবচেয়ে বড় কথা হচ্ছে দর্শক, তারা তো অনেক হাগার থেকে ফেরফেরানি দেখায় আমগরে, অনেক কিছু প্রোগ্রাম, হুরান কাপড় পরিও প্রোগ্রাম পালন করিয়ে লায়, ঝাঁক ঝমক পূর্ণ একটা প্রোগ্রাম বানাইয়ে লায়। কিন্তু এই প্রোগ্রামটা কি বানাইতে কোনোদিন দেখছেন? তানজিলার জামাইয়ের বাড়িতে যাওয়ার সময় সিজনাল যে একটা বিষয় থাকে, যেমন নতুন মেয়ে বিয়ে হয়েছে, মেয়ের বাপের বাড়ি থেকে পিঠা বানাইয়া, যারা বানাইতে পারে না শহরের দিকে থাকে তারা কিন্তু ইয়ে করে কিনে অর্ডার দিয়ে বানাই হলো ডালাকুলার সাথে মেয়ের জামাইয়ের বাড়িতে দিয়ে আসে। তো গরিবের ক্ষেত্রে সেটা আলাদা ব্যাপার, সে আলাদাভাবে লই যায়। কিন্তু দেখেন হাগার থেকে ফের ফেরানি কিন্তু কম নাই। যাওয়ার সময় মেয়ের শ্বশুর বাড়িতে গেছে, না নিলে ফ্রুটস, না নিলে কোনো পিঠা বানাই, শীতের পিঠা বানাই, কোনো কিছু তো নিল না, সস্তা দামের লোকাল মিষ্টি লই যাই উপস্থিত হয়েছে লবি সাবানার বাড়ির মধ্যে। আর আমাদের ফের ফেরাইন্না হাগিন্না নানি, বাংলাদেশের ফের ফেরাইন্না হাগিন্না নানি কিতা করছে জানেননি? রাস্তার তাই মাইয়ালে ফুসু লই গেছে। কারণ হয়েছে কিতা জানেননি? সারা জীবন দেখলাম যে স্বামী স্ত্রীকে পুষ্যু দেয় আর স্ত্রী পুষ্যু দেয় স্বামীকে, আর প্রেমিক প্রেমিকেরা পুষ্যু দেয়, এটা দেখছি। ও মা, আন্দে যে ফিডা সিঁড়ার বদলে, খাবার খাদ্যর বদলে প্রেগনেন্ট মেয়ের জন্য রাস্তা থেকে পুষ্যু কিনে লই গেছে আমাদের বাংলাদেশি নানি, হাগা থেকে ফের ফেরানি জিরাফি আগা হাগিন নানি হিয়ানা যাই সময় ফুল লই গেছে। আর ফের ফেরাইন নানি কিতা কয় জানেননি? মানে নানির তন বয়স হয়েছে, মানে কিতা জানি কয় ফের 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 করায় হাগে, হাগার তুনো বেশি ফের ফেরাই দিয়ে দর্শকদেরকে। তখন কথা হয়েছে নানি হিয়ানে যাই, বাংলাদেশের নানির মনে হয়েছে যে হিয়ানে যায় বত্তা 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 বত্তা, আরে কামের বেরিয়ে আছে ঘরের মধ্যে দুই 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 বান্ধিয়েছে, এডিরে দিয়ে আটটা রকম বত্তা বানাই, প্রেগনেন্ট মাইয়া বেলে বত্তা ছাড়া ভাত খায় না।
কয়েক রকম ভর্তা মাইয়ার জন্য রাঁধি বাড়ি। আছে না দর্শক, যে আমার মেয়ে কি খাইতে পছন্দ করে, এই সময় কি খাইতে চায়, মানুষ কিন্তু ওই মেয়ের জন্য ওই টাইপের খাবার নিয়ে বাটি বুটি ভরি তারপরে যে ফিটা সিটা বানাইয়া শীতের ফিটা নিয়ে মেয়ের বাড়িতে যায়, এখন উপস্থিত হয়। আর আমাদের ফের ফেরাইনা নানি হিয়ানে গেছে, যাই কিতা করতেছে জানেননি, হিয়ানে যাই লবি সাবানাকে অর্ডার করতেছে কলাইয়ের রুটি খাইব। আচ্ছা দর্শক, আমরা তো যাইবার সময় দেখলাম পাপিয়ার ঘর থেকে কলাইয়ের রুটি আর ভর্তা বেগুন ভর্তা আনি দিয়ে গেছিল ফের ফেরাইনা নানিরে খাওয়ার লাই, কিন্তু ফের ফেরাইনা নানি এনতে কলাইয়ের রুটি আর ভর্তা খাইয়া বাইরেছে, তারপরে শখ মিটে নাই, আরও খাইতে হইব। আর এই কলাইয়ের রুটি কতটি খাওয়া যায়, এটি যে দাজলা দাজলা মোড়া মোড়া, এই তো মনে হয় একটা অর্ধেক গিলতে পারবো না। তো দর্শকে ফের ফেরাইনা নানি হেনে যায় কইতেছে ভাত কম করে খাইছে, ভাত কম করে খাইছে, কলাইয়ের রুটি খাইব। এখন লবি সাবানার বাড়িতে যাই 100-150 টাকার বাদাম কিনি দিয়ে লবি সাবানার দিয়ে ভর্তা টত্তা বানাইব, বানাইয়া ফের ফেরাইনা নানি খাওয়াইব। আর সেদিকে গরিব দুঃখীদের মেনু দেখছেন নি খাবারের, বেয়াই বেয়াই নাইছে। যেমন এই ফিসেস খাটাইসরা যেমন এদেরকে আত্মীয় বা এদের পিছনে টাকা খরচ করা ওইটা করতে চাইতেছে না, তেমনি সেই লুবি সাবানারা গরিব দুঃখীরা সেইভাবে তাদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করছে। তানজিলা কিন্তু লাখ লাখ টাকা কামায়, তানজিলা চাইলে কিন্তু তার বাপ মায়ের জন্য অনেকগুলো মেনু রেডি করতে পারতো, খাসির রেজালা, কোরমা, রোস্ট অনেক কিছু দিয়ে কিন্তু পঞ্চপদ সাজাই দিতে পারতো। গরুর মাংস কদুর দিতে যাইতে কুরকুরানি মাসির ফের ফেরানি ছুটি গেছে। কুরকুরানি মাসি কইতে আছে বেলে হিতির বেলে ইয়া কি জানি হিতির সংসার, হিতি বুঝে কিভাবে আয় উন্নতি করতে হবে। হিতির মা কয় হিতির মাইয়ার বেলে বুকে কিচ্ছু হয় না, অন্য বেলে বিয়ের বয়স হয় না, কি কইতাম এই হাস্যকর কাহিনী দেখে। দর্শক বদা এখন লজ্জা পাইতেছে, মানে বদারে নিয়ে যে মানুষ হাসি ঠাট্টা করতেছে, এরপরে কমেন্ট করতেছে। পাশের ঘরের যে নাচুনি বুড়ি গালফুলি বেড়ি, এই জলপাইয়ের বিচি মার্কা বেড়ি কিয়া জানি কয়, রাস্তা থেকে তো বদারে টাইনতে টাইনতে লই গেল। অন বদারে কইতেছে বদার লগে বেলে কোনায় যাইব, কদিন আগে কইলে বদার লগে গাড়ি দি এই পথ যদি শেষ না হয় সেই গানের নাচতে নাচতে যাইব। তা আন বদা লজ্জা পাইতেছে, বদা বারবার কইতেছে ক্যামেরা বন্ধ করো, সবসময় এরকম করো না, আজান হইতেছে ক্যামেরা বন্ধ করো। মাহিনুরকে বলতেছে। এখন মাহিনুর কাজের বেডিদের ভিড়ের মধ্যে যায় কাজ, বিশেষ করে মাহিনুর মাসি হয়েছে কাজের বেডিদের সভানেত্রী। আর এই কাজের বেডি কাতাশিলি গালফুলি এদিকে এটার নাম কিতা লবিসা কোদাল সাবানা সবাই মিলি এডির দেখলে মাহিনুরের বয়স 16 বছর হয়ে যায়। এই 50-এর দদ্দর বেড়ি নিজের গোল্ডেন মনে করতেছে হিতি। তো দর্শক এই ফেরফেরানি নানি হিয়ানা যায় নিজের 16 বছরের কিশোরীর মতো আচরণ করতেছে, যেটা জামাইয়ের সামনে। সবচেয়ে বড় কথা হইল পাশের ঘরের যে ছোট্ট ফোলা আসিফ, হেতেরও এসব নোংরামের মধ্যে ছাড়ে না। ওই পাশের ঘরের নাচুনি বুড়ি বেলে বদার লগে কোনায় চলি যাব জুতা কিনার লাই। বদা বারবার কইতেছে এগুলা ক্যামেরার সামনে বলতে না, ক্যামেরা অফ করতে, বদা লজ্জা পাইতেছে। আর বদা তো মনে করছে আহারে আজকে হিরো সাজি গেছে, ইয়া কিতা জানি কয় লোকাল মাস্তান সাজি গেছে কোট মুট খাত দিই। তো বদা মনে করছে জ্যাকেট গাত দিয়ে আর কি, আর লগে নিচে বলছে একটা ট্রাউজার। হিয়ানে যাই কইতে আছে বা পায়জামা মনে হয় পড়ছে একটা বদা। তো বদা মনে একটা চান ক্লাস লাগাইছে আর সাদা ক্যাটস পরছে, জুতা হলান। বদার এলে মাহিনুর ঠাট্টা করতেছে হিয়ানে, বদা বারবার লজ্জা পাইতেছে যে বদার নিয়ে যেন এটি না কয়, ক্যামেরা বন্ধ করতে। আর এদিকে গালফুলি তো কতক্ষণে বদার গায়ের মধ্যে ঝুলেই পড়বো, জড়াই পড়বো, সেই চেষ্টায় লাফাইতেছে পাশের ঘরের নাচুনি বুড়ি। পরিমাণ লজ্জা সরম এই তানজিলার, এই চাচি শাশুড়ির মোটেও নেই। তো দশে এই খবিস মার্কা মহিলা বদারে দড়ি মনে রাখছে, মনে হয় দড়ি লুঙ্গি টানাটানি করবে, এই জন্য বদা বাইক যে ডরে লজ্জায়, নাহলে বদা আরও থাকতোই এনে, বুঝছেন দর্শক? না বদা থাকতো, মাইনুরকে ফালাই আইতো না। মাইনুরকে দিয়ে এসে নাজমা বুড়ির জন্য, নাজমা খালার জন্য এই মাহিনুর প্রাণ খুলে হাসতে পারতেছে না। প্রাণ খুলে হাসার জন্য কাজের বেডিদের সর্দার নিয়ে কাজের বেডিদের মাঝখানে পাঠাইছে, যাও তুমি এবার প্রাণ খুলে হাসিয়াইও। সবচেয়ে বড় কথা হয়েছে ছোটো ফোলা আসিফ, সেই কলেজে পড়ে না স্কুলে পড়ে কি জানি, ফোলারে পর্যন্ত দেখে এই মাহিনুর মাসে কি জোরে চিল্লে চিল্লে ব্যাটকায় ব্যাটকায় কইতেছে। আসলে দর্শক এদের এতটাই নির্ম, তিশার নির্ম, নিম্ন না নির্ম, যে এদের কোনো লজ্জা সরম, এদের কোনো ম্যানার, কোনো কিছুই নেই। কারো বাড়িতে যাইয়া বেআই বেআইনের বাড়িতে যাইয়া কি এরকম করতেছে, আরও তিনটা বেড়ি মিলে বলতেছে এর মধ্যে দেখে খুঁজে আসিফের জন্য আত্মীয়তা বাইর করতে। ওরে গালফুলি, তুই তো ঘর বাড়ি ব্যাগ কিছুই রেডি করতেছ, আস্তে আস্তে উপরে উঠেছ, এর মানে অর্থ কি বিয়ে করাইতে তুই কিনলে? তুই ভালো ভদ্র সমাজে যাই বিয়ে কর। গালফুলি যে কি পরিমাণ নোংরা, লোভী সাবানের থেকে গালফুলি আরও বেশি নোংরা। তো দর্শক এটার ভিতরে তিশা হাঁকায় হাঁকায় আসিফ ডাকতেছে, ছোটো উগ্র ফোলা মাথা তোলা ফোলা দেখলেও তিশা ছাড়ে না, ওইটারও তার মানে ওই ভিডিওর মধ্যে ঢুকাইতে হইব এবং তার লগেও শুরু করতে হইব ইয়া বাঁচবা না। এদিকে কোনো কাতাশিলি বেডির জামাইরে দেই, হেই বেড়ারও দেই ডাকা শুরু করে দিছে, ওই যে ওই যে ইয়াং মদ্দা দুলা মরদ বেড়া, ওই যে ওই যে কাতাশিলির জামাই, হেরে দিয়ে চিল্লানি শুরু করে দিছে। তো বদা দেখলাম যে লজ্জা পাইতেছে, তিশাকে বারবার বলতেছে ক্যামেরা বন্ধ করতে। তারপর দর্শক রাস্তায় যাইয়া এই মাহিনুর আজান হইতেছে, কি পরিমাণ ব্যাটকানি আর কি জোরে জোরে কথা কইতেছে। আসলে মাহিনুররা যে কোয়ালিটির যে ক্লাসের, ওই যে সাকিবদের বাড়ির লোকজনরা সেম ক্লাসের, যার কারণে এরা এরা মিলে এই ধরনের মানুষরা একসাথে আত্মীয়তা করতে পারে। ভদ্র সমাজের কোনো মানুষ এদের সাথে মিলবো না, আত্মীয়তা করবো না। মানে ভালো সমাজের মানুষরা, যেটা বদার এক আত্মীয় আছে ঢাকাতে, কিছুদিন আগে তিশা সহ গেছিলো, বদার মনে হয় খালাতো ভাই, ওই বাসাতে ভিডিও পর্যন্ত করতে পারে নাই, চোরা চুন্নি বিলের মতন হয়েছিল জামাইব দুইজন। রাতে কোনো কারণে গেছে, তারা ক্যামেরার সামনে আসেও নাই, কুত্তার মতন টেবিলের উপরে খাওয়া দিয়ে তারা শরীর হয়েছে, কারণ জানে যে জামাইব ভিডিও করবো, তাদেরকে ভিডিওতে ঢুকাইব। আর হিয়ানে যায় ক্যামেরাই ওপেন করে নাই ডরে। ওই যে লতা সাদিয়ার বাপ যেদিন মারা গেছে সেদিন যে ঢাকায় ছিল জামাইব দুইজন। তো ভদ্র সমাজে গেলে বদার বদা আর মাহিনুরের বাংলাদেশি নানির আর কোনো কথা বলার চান্স থাকে না। মাহিনুর এই নানিকে যদি আপনারা ইয়েতে কাজের বেডিদের সম্মেলনে ঢুকে দিয়েছেন, হে কিন্তু কাজের বেডিদের সভানেত্রী ছিল, কিন্তু ওইখানে গেলেই কিন্তু খুব হাসাহাসি লাফালাফি কিশোরী সাজি যায়। বিশেষ করে সাকিবের সামনে, জামাইয়ের সামনে বদাকে নিয়ে এনা হাসি ঠাট্টা করতেছে যে কোন লেভেলের মহিলা এটা। আরেকটা শুরু করছে বাজার টাজার ঘুরি টুরি দুইটারে লই গেছে, ঠোঁটের মধ্যে ল্যাবস্টিক দিতে, ল্যাবস্টিক লাগাইয়া তারপরে বাজারে যাই ঘুরতে হইব। তারা তাদের মতো বেআই বেআইন খুঁজে আসিফরে বিয়ে করাইব, কারণ আসিফ যদি পড়ালেখা করে এবং গালফুলির জামাইয়ের মনে হয় এই কুচকুচ হোতায়ের রাহুল আর জাম্বুর থেকে মনে হয় ইনকাম ভালো। তারপরে এই জন্য মাহিনুর মনে করতেছে এই মাহিনুর যেখানে যাইব তাই ওই জায়গায় যদি তাকে যদি একটু জায়গা করে দেয় কেউ, ওই জায়গার পরিবেশ কিন্তু নষ্ট করে ফেলবো মাহিনুর, আর মাহিনুরের মাইয়া জেনে যাবে। দর্শক, তেমনি মাহিনুর চাইতেছে যে পাশের ঘরের নাচুনি বুড়ি আছে না, নাচুনি বুড়িকেও নাচুনি বুড়ির ফোলারে এরম একটা পরিবারের মধ্যে নিয়ে বিয়ে করে দিতে। তো না মাহিনুর কারে টার্গেট করছে কেমনে কমু কইতে ইত্তাম না, মাহিনুরের মধ্যেও তো মাথা তোলা হয়ে উঠতে আছে দুই একজন। এখন মাহিনুর কি ওইরকম কিছু চিন্তা ভাবনা করে আসিফকে কথা টার্গেট করছে কি না? কারণ হয়েছে যদি আসিফ ভালো ইয়া এটার নাম কি আর নাচুনি বুড়ি ফোলা যদি ভালো কোনো পরিবারে যায়, কোনো শিক্ষিত এবং কোনো পয়সাওয়ালা ঘরে ভালো ভদ্র সমাজের কোনো মেয়ে যদি বিয়ে করে নিয়ে আসে, তাইলে তো এরকম অবাধে মেলামেশা, অবাধে ভিডিও করা, অবাধে সুসম্পর্ক বজাইয়া কন্টেন্ট বানাইয়া ভিডিও করতে পারবে না। যার কারণে আগে থেকেই নাচুনি বুড়িকে বেশি প্রাধান্য দিতেছে এবং শিখাই দিতেছে আগে থেকে যেন এই ধরনের তানজিলার মতো এই ধরনের পরিবারের মেয়েদেরকে যেন বিয়ে করায়। এখন মাহিনুর কারে টার্গেট করি এটা কইছে আসিফরে বিয়ে করানোর জন্য, আপনারা কিছু হইলে একটু ভাবি নিয়েন। তানজিলার চাচি শাশুড়ি কি পরিমাণ শেয়ানা এবং চালাক একটা মহিলা, আদৌ পর্যন্ত দেখলাম না যে একটা নতুন বউ গেছে তার একটু ভালো করে দাওয়াত করে খাওয়াইতে। এরপরে বদার বউ গেলে কোনোদিনও একবেলা রাঁধে সুন্দর করে খাওয়ায় না, আবার উল্টা তানজিলার টাকা যেটা বাজার করিয়ে আনে ছেলে মেয়ে নিয়ে বসে যায় আবার খাওয়ার জন্য। মাহিনুর রাস্তার মধ্যে যখন বাইরেতেছে কিভাবে মানে চিল্লানি, আসলে কইছি না যে এমন করে একটা কথা আমি সবসময় কই, এরা যে এই লেভেলের আত্মীয় স্বজন খুঁজে এদের সাথে আত্মীয়তা করে, আর এই ধরনের লোকরা এদের সাথে আত্মীয়তা করতে যায়। কোনো ভদ্র সমাজে কোনো মানুষ জীবনে চিন্তা করবো যে বিয়ের বাড়িতে যাই এভাবে ক্যামেরা একটা হাতে লই ভিডিও করতে করতে রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় মেতায় মেতায় কথা কইতে। এরপর আরেকটা জিনিস দেন, তারাই কিন্তু আত্মীয়, বাইরের কোনো মানুষকে কিন্তু দেখা যায় না তাদের বাড়িতে। যেমন তিশাদের বাড়িতে বাইরের কোনো মানুষ ঢুকতে পারে না, কেউ তাদের সাথে মিশে না, তেমনি সাকিবদের বাড়িতেও দেখবেন বাইরের কোনো মানুষ নাই। আর এই জন্য তিশার মতো একটা মহিলার সাথে আত্মীয়তা করি, ওই তিশা ওইখানে কাজের বুয়াদের সর্দার নিয়ে হয় আর তারা হয় চেলা চামচা। ওইখানে যায় 16 বছরের কিশোরী হয়ে যাবে, বাবারে বাবা, বাপ্পি থাকলে মনে হয় এই গালফুলি রাতে বাপ্পির লগে রুমে ঢুকি যায় লোক, মানে গালফুলি যে অবস্থা শুরু করছে বাপ্পিরে দেই, বাপ্পির মতো এরকম জুতা লাগবে, বাপ্পির সাথে চলে যাবে, ঘুরতে যাবে, এ কি লজ্জা শরম কোনো কিছু নাই? কেন পরপর এতির স্বামী নেই? ওই বেড়ারে তো বেশি সারাদিন বাসায় দেখা টাকা যায় না তানজিলার ভিডিওতে। এই মহিলার কি তানজিলা চাচি শাশুড়ি কি স্বামী নাই? স্বামীর সাথে না ঘুরি কি আর পর পুরুষের লগে ঘোরার জন্য এরকম লাফালাফি করতেছে কেন? তিশা কিন্তু একটা কথা বলে ফেলছে আজকে ভিডিওতে, শুধু বেয়ারে খেদমত করলে শুধু হইব না, বেয়ারে শুধু ইয়ে করলে হইব না, বেআইনরও করতে হইব। দর্শক তিশা জিয়ানা যাইব হিতি সবাই কইব টোটাল অ্যাবিস্টিক দেন। ওই যে ফাফিয়া না কারা জানি কইতেছে কোথায় যাবে, একটু বোরকা বোরকা পরে যাইব, কইতেছে না ভরকা পরতে হইব না, এমনে চলো একটা জায়গায় যাইতেছি এমনে যাইতে হইব, স্মার্ট আর স্ট্যান্ডার্ড হই, এরপরে দি ঠোঁটের মধ্যে ল্যাবস্টিক লাগাই যাইতে হইব। দর্শক ইয়ে বাপ্পি তো বাইক যেই তাই এক তো বেডির ডর আছে, আর কিছু হোতার জায়গা নাই কোনায় হুইতব, আনালে তানজি ইয়া তিশা না তানজিলের লগে যে হুতি দেখবো না কি কুচকুচ তাই রাহুলের লগে যে রুমে ঢুকি যায়, কে জানি কেন কইতাম না কি তিশা বদা তিশাকে ঠান্ডা করতে পারতেছে না, এই জন্য ফাটাই দিছে হিয়ানে সম্ভবত। শীতের দিন তো মনে হয় ধুনি ধানি বদারা শেষ করে লিতেছে তিশা, যার কারণে মনে হয় হিয়ানি বদা হারাই দিয়েছে, তুই এবার শান্তি হ, হাসার জন্য খুশি থাকার জন্য মাইয়ের জামাইয়ের বাড়িতে ফাটাই দিছে, আল্লাহ জানে কোনায় কিতে, নাহলে তো এই বদা ভাগার কথা না, বদা হেনে থানের কথা তিশার লগে লেজ ধরি। আরেকটা কথা হচ্ছে তিশা রওনা দিছে, বদার নাকি আনতে চায় না, বদা নিজেই আইছে। তো মাইয়ার জামাইয়ের বাড়িতে গেছে, না আছে একটা ফল ফ্রুটস তো ছিলই না, না আছে একটা শীতের কোনো অ্যারেঞ্জমেন্ট করি মেয়ের প্রেগনেন্ট মেয়ের বাড়িতে গেছে, প্রেগনেন্ট মেয়ের জন্য একটু খাবার খাদ্য লই বাটি ভরে নিয়ে যাইতে। তো দর্শক উল্টা যায় লুবি সাবানা আর এটার নাম কি তা পাশের ঘরের নাচনি বুড়িকে দিয়ে রান্না বান্না করাইব, করি এরপরে তিশা হুকুম দি খাইয়ে আইব হিয়ানে থাই। নাজমা বেগমের নিচে মনে হয় নাজমা বেগম মনে হয় ওনার খাইতে টাইতে দেয় না মনে হয় সম্ভবত, যেহেতু ভিন্ন হয়েছে তোরা তো তোরা খা, তাহলে মাইনুর মনে হয় খাবার চেঞ্জ করার লাই আইসে মনে হয় তানজিলের শাশুড়ির বাড়ির মধ্যে। দর্শক আরেকটা কথা বলি আপনাদেরকে, কালিয়ার কথা বলি। কালিয়ার লগে এই বদার ইয়ার লগে বাবুর লগে কয়দিন সংসার টিকে দেখবেন, সেদিকে বাদাইম্মা মানে এই চড়াইবাতি খেলা বাবুর সাথে কয়দিন টিকে। কালিয়াকে বাড়িতে কেউই অ্যাকসেপ্ট করতেছিল না, কুকিও বলতেছে আইতো না, মানা করছি, কারণ এদের বাড়িতে কিন্তু এখন এত কাজ, আর কামলা কাজের মধ্যে গোবর টোকা নিয়ে কামলা বেড়ার মতন খাইতেছে। আর মিজানকে দিয়ে তো এখন কালিয়া তার বাড়ির কাজ করাইবো, এই জন্য মিজানের ফোলা ফাইনালে একটু লাভিং লাভিং বাড়ছে। আরেকটা হয়েছে কালিয়া ঢাকা শহরতে বাগছে, কারণ বাবুর তো অন বাইরাম বাইরাম করে খাওয়ার বয়স, বাবু তো বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিয়ে ঘুরে ফিরি র্যাকেট খেলবো এখন সিজন, কালিয়াকে রাখি রাখি চলে যায়, এই জন্য কালিয়া বাবুকে আয়না করে বন্দি করার জন্য বাড়িতে লয়ে গেছে। হিয়ানে যাই বলে মিজানের লগে হেল্পারি করার জন্য বাবুরে নিয়ে গেছে হিয়ানে। আয় রে, কাজ না করলে বউয়ের বান দেখাইলে এভাবে চলতে হইব। আজকে যদি চাকরিজীবী পুরুষ হইতো বাবু কোনো একটা কাজকর্ম করে খাইতো, তাইলে এভাবে আয়না করে যায় বন্দি হইতো না। কালিয়া যেভাবে জাসুওয়ালা নাগিন হই এমনি মুখ ঠোঁট নিচের দিকে তাকাই থাকে, ক্যামেরার দিকে আর তাকায় না, কারণ মেকআপ এরপরে যাওয়ার পর থেকে একই কাপড় গায়ের মধ্যে কালে আর দেখেন একই প্লাস্টিকের কাপড় এটা পরে রয়েছে। এই প্রেগনেন্ট অবস্থায় কীভাবে এরকম পিছলা পুছলা কাপড় গায়ে দিয়ে থাকে আল্লাহ জানে। এডিনে আরেকটা আছে, আরেক বান্দর হয়েছে পদ্মাচরের, ওই যে কুইন ফাদিয়া, আর এটার নাম কি জানি কয়, মা উগান্ডিয়া মাসুদ। কত তালা বিল্ডিং করব, কয় তালা বিল্ডিং করব, কত মন ইট বালু আনলো। আমি তো মনে করছি মনে আসলে গদ্দুয়ার ভাঙিব না গদ্দুয়ার করব, ওই পিড় আর ঘরের ফ্লোর মনে হয় ফাঁকা করবো মনে হয় সম্ভবত। আর কি পরিমাণ সাফা সকল মারতেছে, এডিনের কোনো লজ্জা সরম কিছুই নেই এডিনের। এরপর এই নটঙ্গিদের নমুনা দেখতে দেখতে হাসতে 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 এদিক দিয়ে তামান্না নাসির একটা হিতির হাইয়ে বেলে হিতির তিন তালাক দিয়ে এলার, মানে কি তা কইতাম, এদের লজ্জা সরম কিছু নাই। ইউটিউবের টাকার জন্য তামান্না নাসির পাগল দেওয়ানো হয়ে গেছে। এতিরে ব্যাকে মিলি যায়, এনারা একটু তালাক করাই দিয়েন তো, যদি এনে তালাক না হয় ব্যাকে মিলি ইতিরে অভিশাপ দিবেন, অভিশাপ দিয়ে তালাক করে দিন। ইতির যেহেতু শখ হয়েছে তালাক দেওয়ার লাই জামাইরে, অসভ্য মহিলা একটা। থান সেদিন দেখলাম হোলা করলে কেক কাটলো, স্কুলে গেল, কি রং ডং, ওড়না পরে না গেঞ্জি পরি ঘুরে রং ডং শুরু করছে। বদমাইশ মহিলা, এতদিন মা বাপরে লই আছিল একই বাসার ভিতরে, এখন আবার নতুন নাটক শুরু করছে স্বামীর সাথে তালাক। এই মেরুদণ্ডহীন বেড়া এই তামান্না নাসিরের কিভাবে তালাক দেয় বলেন তো, এটা কি সম্ভব নি কোনোদিনও? বদমাইশ মহিলা এত চালাকের চালাক। তো দর্শক, এখন একটা থেকে একটা টাইটেল থাম্বনেল, আলাদা বাসা নিব, বাচ্চা নিয়ে থাকবো, এই করবো সেই করবো। অনেকে আপনারা বলছেন যে মহিলারা নিয়ে ভিডিও বানাইতে, আসলে আমার বানাই নাই। কারণ হয়েছে আলাদা বাসায় থাকবো, এই করবো, বাসা নিয়ে নিছি, ডিভোর্স হয়ে যাবো, একসাথে থাকতে পারবো না। তো এত কাহিনী করার দরকার কি? তুই কার লাগে ফরকিয়া আসক্ত হয়ে এটা ক যে আমার জামাই দরা খাইছি জামাইয়ের কাছে, এই জন্য জামাই হালাই হালাই থুই যাই গই কই হাতে, তাইলে তো চলে, ব্যাকে শান্তি হয়ে যাইব। বদমাইশ একটা। আরও কয়টা বদমাইশ আছে ইউটিউবে, বা অন্য কোনো সময় ভিডিও বানামো এডিরে নিয়ে। দর্শক, কালিয়ারে নিয়ে আমি একটা কমেন্ট পড়ে দিই। কালিয়ার আসলে এখন বর্তমান পরিস্থিতি কি চলতে আছে, একটা আপু কমেন্ট করছে, উনি লেখছে, মিমবতী বাবু কামলারে খাটানোর জন্য গ্রামে নিয়ে আসছে, খুকির ঘর বানানোর জন্য বোলার সাথে কামলা দিবে, আর ঘর বানাতে বোলার সাথে কামলা দিবে, আর বিনিময়ে দুই বেলা ভাত খেতে পারবে। বাবু ঢাকায় থাকলে বাইরে ব্যাডমিন্টন খেলতে চলে যায়, তাই মিম এবার বাবুকে গ্রামের আয়নাঘরে বন্দি করেছে। বাবু কামলার মন খুব খারাপ, বাচ্চা হয়ে নিক, তারপরে যদি বাবুর হুঁশ ফিরে। নিজের যখন দরকার তখনই খুকির সাথে খুব খাতির করে, যখন প্রয়োজন শেষ তখন বদনাম করতে বসে যায়। মিম তাদের তিন বোনের মধ্যে সবচেয়ে চালাক, বোলাকে দিয়ে বাড়ি বানাবে, তাই এখন খুকির বাচ্চাদের জন্য গিফট নিয়ে আসছে, বড় ভাইয়ের বাচ্চার জন্য কিছু আনে নাই। তিশা ডাইনির কথা আর কি বল, পরীক্ষার চিন্তা সবচেয়ে বেশি মায়েদেরই থাকে, কিন্তু তিশা তো আছে ঘোরাফেরা নিয়ে ব্যস্ততা। তানজুর জন্য নিজেই বলা উচিত ছিল মাকে বলা, তানের পরীক্ষার পর আসতে বলা, কিন্তু তান কিন্তু তান তো তানজিলার সৎ ভাই, সে কি বুঝবে লেখাপড়া কি জিনিস। সব কিছু বদা টেক কেয়ার করে, বদা করে তো, কারণ তিশা মাহিনুর যে অশিক্ষিত কাজের বেটি, এটা তো বদার চেয়েই ভালো কেউ জানে না। বদা মাহিনুরের কারণে টাকা পয়সা দেখছে তো এই জন্য এখন ক্যামেরার সামনে হ্যাঁ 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 করতে থাকে। আজকে কিন্তু বদা চড়ছে ওই বাড়ির মধ্যে ক্যামেরা বন্ধ করার জন্য, বারবার ইশারা দেয়, আবার ক্যামেরার সামনে না ব্যাটকাইও কিন্তু পারে না। কিন্তু কাহিনী হয়েছে দর্শক, <clears throat> Mahinur বদার তো কিছুটা হইলে পড়ালেখা আছে, যার কারণে বদা জানে যে অশিক্ষিত মহিলা কামের বেডির কাছে তো সন্তান নিরাপদ না, যার কারণে বদা সন্তানদের প্রতি কিন্তু টেক কেয়ার করে। এদিকে টাকাও মাহিনুরদেরকে না বেচলে, মাহিনুরের বাপের বাড়ির মহিলাদেরকে যদি সেখানে না বেচে, এদিক দিয়ে টাকা আইব না। এই জন্য বদা বাধ্য হই স্যাবলার মতো স্যাবলাইতে স্যাবলাইতে পদ্মা সরে যায়, মাইগ্যে বেড়াদের মতো বেডিদের ফিসে ফিসে পেটিকোটের নিচে আড়ে। তো দর্শক, মাহিনুর দেখেন ছেলের পরীক্ষা হেনে তো যাই বলছে, আর তানজিলাকে ঠান্ডা করার জন্য গেছে, কারণ তিশা ওনাবার পদ্মাস্তরে যাইব। তানজিলা কয় না খেপি যায় গই, তানজিলা কিতা কিতা লই জিদ করে, যার কারণে মাহিনুর এখন গেছে তানজিলাকে ঠান্ডা করে দিয়ে, এরপরে পদ্মাস্তরে যায় বিডাই লেগিরি করব। দর্শক, ইয়ের কথা বলি, তিশার কথা বলি, মানে আমাদেরও কিন্তু বাচ্চা আছে, যারা মা আছেন তারা এটা রিয়েলাইজ করতে পারবেন, যাদের হাজব্যান্ডরা চাকরিজীবী বা দেশের বাইরে আছে বা একটা বিজনেস আছে, একজন বাবা কতক্ষণ খেয়াল রাখতে পারে সন্তানের প্রতি? যতক্ষণ সে বাসায় থাকে ততক্ষণই কিন্তু সে টেক কেয়ার করার চেষ্টা করে। আর ব্যস্ত পুরুষ যদি অফিস আদালত থাকে, চাকরি থাকে, ব্যবসা থাকে, সে কীভাবে সন্তানদের সময় দিবে? এটা কিন্তু মায়ের উপরে দায়িত্ব বর্তায়, সব কিছু মায়ের উপরে। কোচিংয়ে নিয়ে যাওয়া, বাসায় আনা, বাসায় পড়ানো, হোমওয়ার্ক চেক করা, ডায়েরি চেক করা, তারপর কি পড়তেছে পড়া ধরা, পরীক্ষার সময় তো আরও বেশি মনে হয় যে বাচ্চার থেকে মারার রিভিশন দেয় বেশি। তো যাদের বাচ্চা আছে তারা হয়তো বুঝতে পারবে না এখনকার সিচুয়েশানে। আমাদের সময় আমাদের মারা তো হয়তো করছে, কিন্তু আমরা যেরকম করতেছি এরকম হয়তো করতে পারে না। এর আগের জেনারেশনের মা, আমাদের আগে এর আগের জেনারেশনের মারা আছে যে সন্তান স্কুলে গেল না গেল ওইটাও কোনো এত বেশি গুরুত্ব ছিল না, কি পড়ে না পড়ে এগুলোর সাথে গুরুত্ব ছিল না। তো আমাদের জেনারেশনরা কিন্তু আমাদের মারা টেক কেয়ার করছে, পড়াশোনা নয়, স্কুলে পাঠানো আনো বা স্যারের কাছে পড়তে দেওয়া, নিজে পড়ানো করছে। কিন্তু আমরা তা এখনকার জেনারেশনের মারা আরও বেশি সিরিয়াস সন্তানদের প্রতি। তো আমাদের মাহিনুর মাসি তো অশিক্ষিত, তারপরে অশিক্ষিত মহিলা কাজের বুয়া ছিল, তো মাহিনুর মাসি পড়ালেখার গুরুত্ব আর কী বুঝবো? যার কারণে বদা বাধ্য হইয়া পিছন পিছন ঘুরে, একদিকে টাকার লোভও সামলাইতে পারে না, আর একদিকে ফোলা ফাইনরও ছাড়তে পারে না। তো মাহিনুর দেখেন যাই বসে রয়েছে ছেলের পরীক্ষা। এখন যে সাবজেক্টগুলো চলতেছে, এখন চলতেছে সাবজেক্টগুলো এখন কিন্তু চলতেছে। সায়েন্স আর ম্যাথ যখন থাকে, এই বয়সের বাচ্চারা পড়ার থেকে উঠতে পারে না, যে কি পরিমাণ প্রেশার থাকে। তো মাহিনুরকে আমার এসব চিন্তা নেই, আমি যাই বসে রয়েছি, বদ আরও উল্টা মাহিনুরে নিয়ে চিন্তা করে। কি আশ্চর্য এদের জীবনযাপন দেখলে। এটা না ফাঁসের করে নাচুনিরে নিয়ে আবার একটু ঘুরতে যাবো, বাইরে খাইবে, একটু সুযোগ দিব নাচুনিকে, কিন্তু বদা কোনোভাবে গলতেছে না নাচুনির জন্য। যদি নাচুনির থেকে আর একটু ছোটোটা হইতো, ওই যে পাশের বাড়ি কোন মাইয়া আইসে রে ইয়া যদি হেডি হইতো, তাহলে বদা একটু হ্যাঁ হ্যাঁ করতে করতে কাছে।